শরৎ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর, পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, ফুটিল টগর মেলা। মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া। বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, নাই কোনো কাজে সাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে। কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি। পূজার ফুলের বনে উঠে ওই পূজার দিনের রবি।